আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব vertinor 8 mg tablet সম্পর্কে। চলুন জেনে নিই ওষুধটির ব্যবহার, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে। Vertinor 8 mg tablet কি? Vertinor 8 mg tablet হলো বেটাহিস্টিন ডাইহাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যা মূলত মাথা ঘোরার সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি ইনার ইয়ার এবং ব্লাড ফ্লো বাড়িয়ে ভারসাম্য সমস্যা বা মেনিয়ার্স ডিজিজের লক্ষণ কমাতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: ১. মাথা ঘোরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. কানের ভোঁ ভোঁ শব্দ কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. বমি বমি ভাব বা ভারসাম্যহীনতা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. মেনিয়ারিস ডিজিজের লক্ষণ নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. এয়ার প্রেশার বা ফুলনেস ফিলিং কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে 2 থেকে 3 বার খাবারের পরে ওষুধটিকে খেতে বলা হয়। ডোজ হতে পারে 8 mg থেকে 16 mg পর্যন্ত। রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তার ঠিক করেন। ওষুধটি নিয়মিত খেতে হয়, কারণ ফল পেতে সময় লাগতে পারে। হঠাৎ বন্ধ করবেন না, ডাক্তারকে জানিয়ে বন্ধ করতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঝিমঝিম ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, বমি ভাব বা বদহজম হতে পারে, পেটের ব্যথা বা অস্বস্তি হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন বা চুলকানি হতে পারে ইত্যাদি। যে সকল রোগীদের অ্যাজমা রোগ আছে তাদের ক্ষেত্রে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। স্টমাক আলসার বা গ্যাস্ট্রিক সমস্যা থাকলেও ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। যারা রক্তচাপ বা হৃদরোগের ওষুধ খান, ডাক্তারের পরামর্শ ছাড়া তারা অবশ্যই এই ওষুধটিকে সেবন করবেন না। তো বন্ধুরা, আশা করি vertinor 8 mg tablet সম্পর্কে ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।